সর্বশেষ সংবাদ সবার আগে জানতে আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই জানিয়ে দেব প্রধান প্রধান শিরোনাম। শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সকালের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সরকার গণতন্ত্রকে ভয় পায়, গণরায়কে ভয় পায়, দেশ আজ গণতন্ত্রহীন। প্রহসনের নির্বাচনে যারা বিজয়ী দাবি করে তারা নির্লজ্জ। এবারে জানাবো প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই যেন ভোটারবিহীন আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো লিভারের সংক্রমণের কারণেই মাঝে মধ্যেই পেটে পানি চলে আসছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এজন্য তাকে কয়েকদিন পরপরই হাসপাতালে নিয়ে চিকিৎসা নিতে হচ্ছে। এদিকে নির্বাচন নিয়ে বিরোধী দলের বক্তব্য হাস্যকর বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। তিনি বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়ার হার সন্তোষজনক। জানিয়ে দেব দ্রব্যমূল্য বেড়েছে এবং সীমিত আয়ের মানুষের কষ্ট হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেদিকে লক্ষ্য রেখে সরকার ব্যবস্থা নিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের অস্ত্রের চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র গত সপ্তাহে ইসরায়েলকে দিতে যাওয়া একটি অস্ত্রের চালান স্থগিত করেছে। গাজার রাফা শহরে ইসরায়েল বড় ধরনের স্থল অভিযান চালাতে পারে, এই শঙ্কায় চালানটি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। তাহলে কি যুক্তরাষ্ট্র ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিল? এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রহসনের নির্বাচনে যারা বিজয়ী দাবি করে তারা নির্লজ্জ, নজরুল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সরকার গণতন্ত্রকে ভয় পায়, গণরায়কে ভয় পায়। দেশ আজ গণতন্ত্রহীন। গণতন্ত্রের বাহন হচ্ছে নির্বাচন। দেশে আজ নির্বাচন হয় না। নির্বাচনের নামে যে খেলা চলছে তাতে জনগণ অংশ নেয় না, প্রয়োজন মনে করে না। সে ধরনের নির্বাচনে যারা নিজেদের বিজয় দাবি করে তারা নির্লজ্জ। বুধবার বিকেলে বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় নিচতলায় প্রয়াত বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম এতে সভাপতিত্ব করেন। নজরুল ইসলাম বলেন, যারা নির্বাচিত নয় তাদের পক্ষে সবই সম্ভব। আজ এই অবৈধ সরকারকে যারা সমর্থন দিচ্ছেন তারা সকলেই দুর্নীতিবাজ ও লুটেরা। সরকার ক্ষমতায় আসার পর তাদের আশীর্বাদ পুষ্ট কিছু লোক চুরি ডাকাতি করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন, আর কোটি কোটি মানুষ আরও দরিদ্র হয়েছে। সরকার নিজেরা লুটপাট করবে, তাদের দোসরদেরও লুটপাট করার সুযোগ করে দিয়েছে। তিনি বলেন, নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যু স্বাভাবিক ছিল না। পিন্টু আমাকে মৃত্যুর আগে বলেছিলেন আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র হচ্ছে, তাকে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। আমাদের ব্যাংক সেক্টরের নেতা ABM বাকির হোসেনকেও একই কায়দায় বিনা চিকিৎসায় মেরে ফেলা হয়েছে। এভাবে আমাদের অনেক সহকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে।
এখন চোখের সামনে দেখতে পাচ্ছি গণতন্ত্রের মা দেশনেত্রী কিভাবে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। দোয়া মাহফিলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের পরিকল্পনা মোতাবেক পিন্টুকে হত্যা করা হয়েছে, কারণ পিন্টু সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। তেমনিভাবে যারাই এই বাকশালী সরকারের বিরোধিতা করেছে তাদেরকেও পিন্টুর পরিণতি ভোগ করতে হয়েছে। এই সরকার খুনি সরকার, এ সরকার লুটপাটের সরকার, এরা গণতন্ত্র হত্যাকারী, এরা রাষ্ট্র বিনষ্টকারী একটি দল। এদের বিতাড়িত করতে প্রয়োজন জাতীয় ঐক্য। সভাপতির বক্তব্যে আব্দুস সালাম বলেন, আজকে অবৈধ সরকার পুলিশ র্যাব দিয়ে জোর করে ক্ষমতায় বসে আছে। এরা একজনকে শোষণ করে দেশের সম্পদ লুটপাট করছে, সার্বভৌমত্ব বিকিয়ে দিচ্ছে, কেড়ে নেওয়া হয়েছে মানুষের সকল অধিকার। আজকে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে পারি তাহলে দেশ বাঁচবে, গণতন্ত্র ফিরে আসবে এবং নাসিরউদ্দিন পিন্টুর হত্যার বিচার হবে। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই এ সরকারের পররাষ্ট্রনীতি, মির্জা ফখরুল। প্রতিবেশী রাষ্ট্রকে খুশি রাখাই যেন ভোটারবিহীন আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন মন্তব্য করেছেন। কাল ভোরে পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল এবং ইয়াসিন আলী নিহত হয়েছেন। বিএসএফের প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকদের নির্মমভাবে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেওয়া বিবৃতিতে তিনি এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে নিহত বাংলাদেশিদের রক্তে প্রতিদিন বাংলাদেশ ভারত সীমান্ত রঞ্জিত হচ্ছে। সীমান্তবর্তী বাংলাদেশি মানুষের জীবন নিরাপত্তা সম্পূর্ণভাবে বিপন্ন। বিএসএফের এ ধরনের হত্যাকাণ্ড সম্ভব হচ্ছে কেবলমাত্র ডামি আওয়ামী সরকারের নতজানু নীতির কারণে। তিনি বলেন, বিএসএফের কাছে বাংলাদেশি নাগরিকদের হত্যার বিচার চাওয়া তো দূরের কথা, প্রতিবাদও করতে পারে না আওয়ামী শাসক গোষ্ঠী। তাদের সার্বভৌমত্ব দিন দিন দুর্বল করা হয়েছে বলেই আওয়ামী সরকার বাংলাদেশি হত্যায় নীরবতা পালন করছে। গণতন্ত্রহীন বাংলাদেশি জনগণের নিরাপত্তাকে ঠেলে দেওয়া হয়েছে ভিনদেশি ইচ্ছা অনিচ্ছার উপর। গণতন্ত্রের অনুপস্থিতিতে জনগণের শাসন নেই বলেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নির্বিচারে নির্বিঘ্নে হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারা জানে বাংলাদেশের অবৈধ শাসক গোষ্ঠী তাদের রক্তপাত থামাতে এগিয়ে আসবে না। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বিএসএফের গুলিতে দুজন বাংলাদেশি হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তিনি নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। লিভারের সংক্রমণে মাঝে মধ্যেই পেটে পানি আসছে খালেদা জিয়ার। লিভারের সংক্রমণের কারণে মাঝে মধ্যেই পেটে পানি চলে আসছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এজন্য তাকে কয়েকদিন পর পর হাসপাতালে নিয়ে চিকিৎসা নিতে হচ্ছে। চিকিৎসকরা বলেছেন, লিভার সিরোসিস খালেদা জিয়ার মূল সমস্যা। উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক দেওয়া হলেও অনেক সময় কাজ হয় না। পেট থেকে পানি হৃদযন্ত্র পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। বিদেশি চিকিৎসকরা খালেদা জিয়ার লিভারে যে ইন্টারভেনশন করেছেন তা সাময়িক। ইন্টারভেনশনের ফলে খালেদা জিয়ার লিভার সিরোসিসের কিছুটা উপশম হয়েছে, কিন্তু তা স্থায়ী কোনো সমাধান নয়। বুধবার বিএনপি চেয়ারপারসনের সাবেক মেডিকেল বোর্ডের সদস্যরা এসব তথ্য জানিয়েছেন।
একজন চিকিৎসক বলেন, মার্কিন বিশেষজ্ঞ চিকিৎসক দল লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার ট্রানজাগুলার ইন্ট্রাহেপেটিক পোর্টোসিস্টেমিক শান্ট প্রক্রিয়া সম্পন্ন করেছেন। এটা একটা জীবন রক্ষাকারী একটি ব্যবস্থা। ওনার মূল অসুখ হচ্ছে সিরোসিসজনিত পোর্টাল হাইপারটেনশন। এর জন্য তাকে লিভার ট্রান্সপ্লান্ট করাতে হবে। বিদেশি মাল্টিপল ডিজিজ সেন্টারের চিকিৎসা দেওয়ার বিকল্প নেই। তিনি বলেছেন, আমরা বরাবরই বলছি লিভার ট্রান্সপ্লান্টের জন্য খালেদা জিয়াকে জার্মানি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে নেওয়া প্রয়োজন। এখনও আমরা বলে যাচ্ছি, নতুন করে তার পরিবারও চেষ্টা করছে, কিন্তু সরকার কর্ণপাত করছে না। নির্বাচন নিয়ে বিরোধী দলের বক্তব্য হাস্যকর ওবায়দুল কাদের। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়ার হার সন্তোষজনক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, টার্নআউট সন্তোষজনক, প্রাণহানি ছাড়া একটা নির্বাচন সন্তোষজনক বলতে হবে। বুধবার সন্ধ্যায় আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি কথা জানান। ওবায়দুল কাদের বলেন, এবার নির্বাচনে ধান কাটার একটা ব্যাপার আছে। ঝড় বৃষ্টি আজও অনেক জায়গায় হয়েছে। নির্বাচন কমিশন যেটা বলেছে ৩০ থেকে ৪০% ভোট পড়েছে। এই পরিস্থিতিতে এটা সন্তোষজনক। তিনি বলেন, ১৩৯টি উপজেলায় নির্বাচন হয়েছে। আপনাদেরও অনেকের আশঙ্কা ছিল খুনোখুনি, মারামারির। প্রথম পর্যায়ে বাংলাদেশের কোথাও কোনো প্রাণহানির ঘটনা নেই, কিছু জায়গায় ছোট ছোট ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অধিকাংশ জায়গায় আওয়ামী লীগের প্রার্থীরা জয়লাভ করেছেন। পার্টি থেকে আমাদের নেতাকর্মীরা নেত্রীর অর্থাৎ আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে যথাযথ দায়িত্ব পালন করেছেন। উপজেলা নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করেছে। বিএনপির এমন দাবির বিষয়ে এক প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের বলেন, এটা পাগলের প্রলাপ। আরেক প্রশ্নের উত্তরে ওবায়দুল কাদের বলেন, বিএনপির অনেকে নির্বাচনে অংশ নিয়েছেন, বহিষ্কার করেও ঠেকানো যায়নি। স্থানীয় প্রয়োজনে স্থানীয়দের নিবৃত্ত করা কঠিন। ওবায়দুল কাদের বলেন, আশা করি আগামীকাল বিস্তারিত বলা যাবে। বৃহস্পতিবার তাৎক্ষণিক প্রক্রিয়া হিসেবে বলতে পারি, উপজেলা নির্বাচন নিয়ে নিন্দুকেরা, বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য দিয়েছিল সেটা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে অস্ত্রের চালান স্থগিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র গত সপ্তাহে ইসরায়েলে দিতে যাওয়া একটি অস্ত্রের চালান স্থগিত করেছে। গাজা রাফা শহরে ইসরায়েল বড় ধরনের স্থল অভিযান চালাতে পারে এই শঙ্কায় চালানটি স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। খবর বিবিসির। ওই কর্মকর্তা বিবিসিকে জানান, ইসরায়েলকে দিতে যাওয়া অস্ত্রের চালানটিতে ছিল ১,৮০০টি ২,০০০ পাউন্ড এবং ১,৭০০টি ৫০০ পাউন্ড ওজনের বোমা। ইসরায়েল রাফায় বেসামরিক নাগরিকদের মানবিক চাহিদা নিয়ে মার্কিন উদ্বেগ নিয়ে সম্পূর্ণভাবে কিছু বলেনি বলেও জানান ওই কর্মকর্তা। ইসরায়েলি এক সামরিক কর্মকর্তা মার্কিন পদক্ষেপের বিষয়টি অস্বীকার করেছেন। গাজায় বেসামরিকদের মৃত্যু বাড়তে থাকায় এবং মানবিক পরিস্থিতির অবনতির মধ্যেই ইসরায়েলে লাগাম টানতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অভ্যন্তরীণ নানা চাপের মুখে পড়েছেন। যুক্তরাষ্ট্রের দৃঢ় সোচ্চার বিরোধিতা সত্ত্বেও ইসরায়েল রাফায় বড় ধরনের আগ্রাসন চালানোর জন্য প্রস্তুত বলে মনে করা হচ্ছে। শহরটি গাজার দক্ষিণাঞ্চলে অবস্থিত। শহরটি হামাসের সর্বশেষ শক্তিশালী ঘাঁটি। মার্কিন কর্মকর্তারা সতর্ক করে দিয়ে বলেছে, গাজার অন্যান্য অঞ্চল থেকে আসা বাস্তুচ্যুতরা এখানে আশ্রয় নিয়েছেন। এতে অভিযান চালানো হলে ব্যাপক হতাহতের ঘটনা ঘটতে পারে। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি এক সংবাদ সম্মেলনে বলেন, যুদ্ধের শুরু থেকেই যুক্তরাষ্ট্র অকল্পনীয় নিরাপত্তা সহায়তা দিয়ে আসছে। তাদের মধ্যকার বিরোধ মিটিয়ে ফেলা হয়েছে। তিনি বলেন, ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থ নিয়ে আমরা দায়িত্বশীল। এ অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থ নিয়েও আমরা সতর্ক।